জাতীয়তাবাদী সবাইকে আমার শুভেচ্ছা। আসলে আব্দুল হাই শিকদারের বক্তৃতা এবং নেতাদের বক্তৃতার পরে আমার বক্তৃতা দেওয়ার কোনো কথা নেই, থাকতে পারে না। তবুও দাঁড়িয়েছি। আমি অভিনেতা নই, কে বলে? আমি আসলে অভিনেতা, আমি নেতা নই, আমি কবিও নই যে আমি কথা বলবো অত সুন্দর করে। সুন্দর করে কথা বলেছেন আমার শিকদার ভাই, সুন্দর করে বলেছেন আমাদের যেসব নেতা, তারা নেতারা কথা বলবেন, আপনারা শুনবেন, এটাই তো কথা। কিন্তু আজকে আমি দুটো অনুভূতি নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। সেটা হচ্ছে একটা খুবই কষ্টের এবং আর একটা বিস্তর আনন্দের। কষ্টের, আমার প্রিয় নেতা, আমাদের প্রিয় নেতা তারেক রহমান যে কষ্ট করেছিলেন, অত্যাচারীর হাতে যে অত্যাচারিত হয়েছিলেন, সেই জন্যে আজীবনই কষ্ট বয়ে বেড়াই আমি। আমি বয়ে বেড়াই তার কষ্টের সুন্দর জিনিসগুলো যেন উতলিয়ে উঠে সামনের দিকে এগোতে পারেন তিনি। আনন্দ এই যে তিনি এত সুন্দর দেশকে, এত সুন্দরভাবে, এত মানুষকে আস্থার মধ্যে নিয়ে সুন্দরভাবে এগিয়ে দিচ্ছেন। নেতারা বলেছেন কথা, কিন্তু আমি বলবো অন্য কথা। আমি সাংস্কৃতিক কর্মী, আমি সংস্কৃতি নিয়েই কথা বলি। তারেক রহমানের বাবা জিয়াউর রহমান, এদেশের প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান, তার সাথে আমার অনেক দেখা হয়েছে, অনেকবার দেখা হয়েছে। তিনি এদেশের সংস্কৃতির জন্য যা করেছেন, গ্রামগঞ্জ থেকে শিল্পী নিয়ে এসে বড় করেছেন। একটু আগে আমাদের কয়েকজন নেতা এবং বক্তৃতায় বলছিলেন যে এখানে একজন শিল্পী, তিনি নাকি আমার শ্বশুরের মেয়ের ছোট ভাই ইথুন বাবু, তিনি নাকি আমাদেরকে উজ্জীবিত করেছেন। শুধু তাই নয়, তিনি উজ্জীবিত করেছেন, তার উজ্জীবনের আরেকটি ধাপ হচ্ছে তারেক রহমান। তারেক রহমানের নির্দেশে তিনি আমাদেরকে উজ্জীবিত করেছেন তার লেখা এবং সুর করে। এর পেছনে রয়েছেন তারেক রহমান।
বাবার সংস্কৃতি যে চিহ্ন, বাবার সংস্কৃতি যে ধারা, সংস্কৃতি কর্মীদের জন্য যার প্রাণ পূর্ত, সংস্কৃতি কর্মীদের যিনি নিজের মনে করতেন, আপন মনে করতেন, তারই সন্তান তারেক রহমান। তারই সন্তান তারেক রহমান। তারেক রহমান আমাদের সংস্কৃতি কর্মীদের জন্য তারও কিন্তু প্রাণ পড়ে। খালেদা জিয়া তার মাতা, তিনিও সংস্কৃতি কর্মীদের জন্য সবকিছু করেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু মাঝে বাধা পড়ে হয়তো কিছু করতে পারেননি। কিন্তু আমাদের নেতা, বর্তমান নেতা, সামনের নেতা তারেক রহমান আমাদের সংস্কৃতি কর্মীর জন্য যে সব কাজ করেছেন, সেই জন্য তাকে অশেষ ধন্যবাদ। আমি একটা ছোট্ট গল্প বলে শেষ করব আপনাদের কাছে। অনেক কথা হলো, এর মধ্যে আমার মতো একটা বাজে লোক যে কথা বলতেই জানে না, সে বক্তৃতা করছে। আর একটা কথা বলে শেষ করব, আধ ঘন্টা শেষ করে দিলেন। সব শেষে আমি বলতে চাই, আরো 15 মিনিট নাই। এবারে আপনাদের কাছে ছোট্ট একটা কথা বলে আমি বিদায় নেব। আরো আধ ঘন্টা শেষ করলেন। এইভাবে আমার মতো আপনাদেরকে যে বিরক্ত করছে সেই লোকটাকে, সামনে ভদ্র মহিলা আর ভদ্রলোক বসে আছেন। ভদ্রলোক ভদ্র মহিলাকে বলছে, ভাই এই লোকটাকে একটু থামতে বলেন না, ও তো বক্তৃতা শেষ করে দিল, এরপর তো সুন্দর সুন্দর গান আছে, ইথুন বাবুর গান আছে, এই গানগুলো তো শোনার সময় পাবো না, ওনাকে একটু থামতে বলেন, আপনি মহিলা মানুষ বললে থামবে। মহিলা বলছেন, আমি রাজশাহীর মানুষ, কিন্তু রাজশাহীর ভাষায় কথা বলি অনেক সময়। মহিলা বলছেন, এ কি যে বলছেন না ভাই, ওর মুখ আমি 25 বছরে বাড়িতে বন্ধ করতে পারিনি, আর আজকেই বন্ধ হবে? এই গল্প বলার পরে আমার আর কিছু থাকে না। আসুন, আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে আপনাদের কাছে আবেদন, তারেক জিয়ার পথে চলি, বিএনপিকে ভালোবাসি, আপনি নিজেকে ভালোবাসেন এবং বিএনপিকে শুধু নয়, সারা দেশকে ভালোবাসেন। আপনাদের অনেক কষ্ট দিলাম, অনেক শুভেচ্ছা, ধন্যবাদ সবাইকে।